দেশের দুই জনপ্রিয় নায়িকা মাঝে মধ্যেই বিস্ফোরক মন্তব্য করে সুপারস্টার শাকিব খানকে নিয়ে। দুই সুপারস্টার নায়িকার আলোচনায় কেন্দ্রবিন্দু হিসেবে থাকে চিত্রনায়ক শাকিব খান। সম্প্রতি অপু বিশ্বাস দাবি জানিয়েছেন যে শাকিব খানের শত্রুদের সাথে বুবলির একটা ভালো সম্পর্ক রয়েছে এবং ওঠা বসা বেশি। এই বিষয় নিয়ে বুবলিও কথা বলেছেন মিডিয়ায়। কিছু বছর আগে শাকিব খান অসুস্থ হলে তিনি আরেকটা সিনেমায় অংশগ্রহণ করেন। তিনি তখন শাকিব খানকে রেখে অন্য হিরোদের সাথে সিনেমা করতে ব্যস্ত হয়ে পড়েন। তবে স্বার্থের জন্য শাকিব খানের সাথে আবারও সিনেমা করতে ব্যস্ত হয়ে পড়েছেন। তার এই ন্যাকামি ইন্ডাস্ট্রি সবাই জানেন। তিনি আরও জানান যে বিদ্যা সিনহা মিম, মারুফ ভাই এদের সাথে তিনি অনেক খারাপ ব্যবহারও করেন। তাদের সাথে যে পরিমাণের বেয়াদবি করেছে এগুলো কিন্তু পেপার কাটিং রয়েছে। বেয়াদবির জন্য তিনি কিন্তু এফডিসিতে মারও খেয়েছিলেন। সবখানে তিনি শাকিব খানের নাম নিয়ে এখন ক্লান্ত হয়ে গিয়েছেন। গেল কিছুদিন আগে এমন মন্তব্য করে অপু বিশ্বাস বুবলির উদ্দেশ্যে বলেছিলেন। বিপরীতে কিন্তু চুপ থাকার মেয়ে না বুবলি। বুবলিও এর জবাব দিয়ে দিয়েছেন। তিনি সাফভাবে জানিয়ে দিয়েছেন অপু বিশ্বাস তার নিঃশ্বাসের চেয়ে বুবলির নামটা বেশি নেয়। অন্যদিকে কিছুদিন আগে বুবলি জানান শাকিবের সাথে যে অসম্মানজনক কথা বলবে এবং খারাপ মন্তব্য করবে তার সাথে তার কোনো সম্পর্ক নেই। এভাবেই বুবলি কথাগুলো জানান। আর এই কথাগুলোকে হাস্যকর করে উড়িয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, বুবলি শাকিব খানের নাম নিতে নিতে ক্লান্ত হয়ে পড়েছেন, এটা তার গেম প্ল্যান মাত্র। শাকিব খানকে নিয়ে এই দুই স্ত্রী মাঝে মধ্যেই দ্বন্দ্বে বাঁচান, আর এই দুজনার আলোচনার মাঝে থাকেন শাকিব খান। আর শাকিব খানকে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়, আবার তিনি বিরক্তও হন। শুধু শাকিব না, শাকিব খানের পুরো পরিবারও একটা বিরক্তি বোধ করছেন এদেরকে নিয়ে। অন্যদিকে কিছুদিন আগে শাকিব খান গণমাধ্যমকে জানিয়ে দেন অপু বিশ্বাস এবং বুবলি এরা শুধু অতীত, তাদের জীবনে কি হচ্ছে বা আমার জীবনে কি হচ্ছে এই দুই ব্যাপার নিয়ে গোলাবেন না আপনারা, তাদের সম্পর্কে আমার কাছে কোনো প্রশ্নই রাখবেন না। ভিউয়ার, শাকিব খানের এমন মন্তব্যে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।